দিঘার সমুদ্র বিজ্ঞানীদের নিরলস প্রচেষ্টার ফল বঙ্গোপসাগরের তটে আবিষ্কৃত হল নতুন প্রজাতির সামুদ্রিক প্রাণী, স্বীকৃতি দিল আন্তর্জাতিক জার্নাল। বঙ্গোপসাগরের তটে নতুন প্রজাতির ভাসমান সামুদ্রিক নেমাটোড প্রাণীর অস্তিত্ব আবিষ্কার করলেন একদল সমুদ্র বিজ্ঞানী। পশ্চিমবঙ্গের চম্পা নদীর মোহনা এলাকায় পারাসফালোরাইরাস বেঙ্গালেন্সিস SP নভো নামের মুক্ত প্রজাতির এই নতুন জীবটি আবিষ্কার করেছেন বিজ্ঞানীরা। সমুদ্র বিজ্ঞানের আন্তর্জাতিক জার্নাল থ্যালাসাসে ইতিমধ্যে এই আবিষ্কারের বিষয়টিকে স্বীকৃতি দিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সামুদ্রিক অ্যাকোয়ারিয়াম অ্যান্ড রিজিওনাল সেন্টার এবং দীঘার বিজ্ঞানীদের নিরলস প্রচেষ্টায় এই মুক্ত নেমাটোড প্রজাতির প্রাণীটির আবিষ্কার করেছেন। সমুদ্র বিজ্ঞানী ডক্টর এস বালাকৃষ্ণনের নেতৃত্বে গবেষণা দল এই আবিষ্কারটি সম্পন্ন করেছেন। এই দলের অন্য সদস্যরা হলেন চৈতি মান্না, ZSI এবং তামিলনাড়ু থিরুভাল্লার বিশ্ববিদ্যালয়ের অধীন সি আব্দুল হাকিম কলেজ ও ডাক্তার কাপুরি গনি মোহাম্মদ থামিমুল আনসারি। এই আবিষ্কারের বিষয়ে ডক্টর এস বালাকৃষ্ণন জানান, এটি ভারতীয় জল থেকে আবিষ্কৃত একটি শিকারী মুক্ত সামুদ্রিক নেমাটোড প্রজাতির প্রাণী, যার বিষয়ে প্রথমবার কোনো তথ্য প্রকাশ্যে এসেছে। তিনি জানিয়েছেন, গবেষকরা 2024 সালের 14ই আগস্ট তারিখে বঙ্গোপসাগরের সাথে চম্পা নদীর মিলনস্থল থেকে প্রায় 10 সেন্টিমিটার গভীরতা একটি হাতকোড় ব্যবহার করে সংগৃহীত পলির নমুনা থেকে এই নেমাটোড প্রজাতির নতুন প্রাণীটিকে উদ্ধার করেছেন। তিনি জানান, নতুন প্রজাতির প্রাণীটির মনোহিস্টেরিটা বঙ্গের অন্তর্গত এবং স্বতন্ত্র দেহ বৈশিষ্ট্য ধারণ করে। এই প্রাণীর বৈশিষ্ট্য হল পার্শ্বীয় অ্যালে সহ ডোরাকাটা কিউটিকল, সার্ভিকাল সেটের অসংখ্য অনুদৈর্ঘ্য সারি, গোলাকার দূরবর্তী প্রান্ত সহ বাঁকা স্পিকুল, বরং বড় ডোরসোকডাল গুবার্নাকুলাম, অ্যাপোফাইসিস জোড়াযুক্ত অন্ডকোষ এবং মনোপ্রোডেলফিক ডিম্বাশয় সহ স্ত্রী অন্ডকোষের উপস্থিতি। বালাকৃষ্ণন জানান, এই আবিষ্কার সামুদ্রিক জীবনের বিশাল ও বিস্তৃত বৈচিত্র্য সম্পর্কে আলোকপাত করে এবং সামুদ্রিক মৎস্যজীবী বৈচিত্র্য সম্পর্কে আমাদের ক্রমবর্ধমান উপলব্ধিকে বাড়িয়ে তোলে। যদিও সামুদ্রিক অবক্ষেপের মধ্যে মুক্ত সামুদ্রিক নেমাটোডগুলি সর্বাধিক সংখ্যায় প্রভাবশালী প্রাণী, তবুও বিশ্বের অনেক অংশে নতুন এই প্রাণীর প্রজাতি নথিভুক্ত করা হচ্ছে বলে জানিয়েছেন তিনি। গত 27শে মে মঙ্গলবার থ্যালাসাসাস নামে আন্তর্জাতিক জার্নাল অব মেরিন সায়েন্সের অনলাইন সংস্করণে এই গুরুত্বপূর্ণ আবিষ্কারের বিষয়টিকে স্বীকৃতি দিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে। গবেষণায় জানা যাচ্ছে যে ম্যানগ্রোভ জলাভূমি দ্বারা বেষ্টিত এলাকার সমৃদ্ধ জীববৈচিত্র্যের বৈশিষ্ট্য হল এটি অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ আবাসস্থল, যা বেন্থিক সম্প্রদায়ের উৎপাদনশীলতাকে উৎসাহিত করে। বালাকৃষ্ণন ব্যাখ্যা দিয়ে বলেন, নেমাটোডগুলি সাধারণত তাদের পরজীবী রূপের জন্য পরিচিত, তবে প্রায় সব ধরনের আবাসস্থলে পাওয়া মুক্ত জীবিত রূপগুলিতে তাদের বৈচিত্র্য বিশাল। মুক্তজীবিত নেমাটোডগুলি সামুদ্রিক খাদ্যজালে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি একটি গুরুত্বপূর্ণ পরিবেশগত নির্দেশক প্রজাতি। দূষণকারীর প্রতি সংবেদনশীল এবং তাদের জনসংখ্যা কাঠামো পরিবেশের স্বাস্থ্যকে প্রতিফলিত করতে পারে। বালাকৃষ্ণন জানিয়েছেন, গবেষণা দলটি সামুদ্রিক মেয়োফোনাল সম্প্রদায়কে বোঝার জন্য আরও গবেষণা এগিয়ে নিয়ে যেতে চায় এবং অন্যান্য অনাবিষ্কৃত প্রাণীর জন্য নিকটবর্তী অঞ্চলে অনুসন্ধান করার পরিকল্পনা করেছে বলে জানিয়েছেন তিনি।
सिंगल सिंगल पार्ट्स का ड्राइंग किया। वो देखो, ये मेरा मोबाइल में ही है।
এটা দেখুন দেখি, এটাই তো।
হ্যাঁ, এবার এটা মাথার অংশ, এবার পুরো বডিটাও আছে।
নড়ে যাচ্ছে একদম।
বা মেয়ে কৃমি, তাদের এটা থাকবে না, তাদের এই জায়গাটা ভালভা থাকবে, আর অন্যান্য যে ফিমেল স্পেসিফিক যে জনন অঙ্গগুলো থাকবে।
तो कैरेक्टर है, तो पर्टिकुलरली उसका कैरेक्टर है ना, मेल एंड फीमेल का ही है, वो कैरेक्टर का बेसिस पे करना है।
এটা তার টেল, মানে লেজের অংশ, এই যে দেখা যাচ্ছে, এটা তারপর লেজ, লেজের সঙ্গে লাস্টে ছোটো ছোটো সিটা আছে, এর গায়ে অসংখ্য ছোটো ছোটো সোমাটিক সিটাও আছে, আমি জুম করে দেখাচ্ছি। এই অংশটা এর গায়ে অনেক ছোটো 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 সোমাটিক সিটা আছে। মুখের অংশ, এর মুখের অংশটা খুব বড়, এটা কি করে অন্য প্রাণীদেরও খেয়ে নিতে পারে, এই জন্য এটাকে কি বলা হয়, এটা প্যারাসাইটিক, এ প্যারাসাইটিক, হ্যাঁ প্যারাসাইটিক মানে ফ্রি লিভিং, এটা প্রিডেটরি মানে শিকারি কৃমি। আর এটা তার ইসোফেগাস অংশ, মানে যেমন খাদ্যনালী, খাওয়ার পরে যেটা তার খাদ্যনালীর অংশ।
उसका पर्टिकुलरली तो स्पेशल कैरेक्टर है वो बोल रहा हूँ।
এখান থেকে তার ইন্টেস্টাইন শুরু হচ্ছে, এটা ইসোফেগাস শেষ হলো, এবার এই দিকটা তার ইন্টেস্টাইন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমার নাম চৈতি মান্না, আমি জুনিয়র রিসার্চ ফেলো, মানে ইউজিসি রিসার্চ ফেলো। আমি জুলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে regional centre, marine aquarium and regional centre দীঘাতে অবস্থিত, ওখানে আমি রিসার্চ করছি বর্তমানে। এখন আমার কাজ হলো মূলত ফ্রি লিভিং মেরিন নিমাটোড, মানে মুক্তজীবী কৃমির উপরে আমি গবেষণার কাজ করছি, ট্যাক্সোনমিক কাজ। এবার রিসেন্ট সার্ভে করতে গিয়ে আমরা এই দিঘার চম্পা নদীর মোহনা থেকে এক ধরনের নিমাটোড নতুন প্রজাতি পেয়েছি, যেটা জেনাস হচ্ছে প্যারাস্ফেরোলাইমাস। এবার তার নতুন নামকরণ হয়েছে, তার স্পিসিস নামটা হলো ব্যাঙ্গালেন্সিস, যেহেতু বে অফ বেঙ্গল থেকে এটা ডিসকভারি হয়েছে।
এই যে স্পিসিসটার মূলত ইউনিক ক্যারেক্টারিস্টিক, কিছু মরফোলজিক্যাল ইউনিক ক্যারেক্টারিস্টিকের জন্য, মানে কিছু বৈশিষ্ট্য আছে যেটা এই জেনাসের আলাদা স্পিসিসের থেকে একে আলাদা করে, তার জন্য এটাকে নতুন স্পিসিস হিসেবে গণ্য করা হয়েছে। যেমন এদের এই যে কিউটিক্যাল বা স্কিনটা ডোরা কাটা স্কিন, তারপরে যে স্পিকিউল মানে যে মেল রিপ্রোডাক্টিভ অর্গান, ওটা তার স্ট্রাকচারটা একটু অন্যরকম, ডিস্টাল এন্ড গোলাকার। তারপরে এর গায়ে অসংখ্য সিটা আছে, সোমাটিক সিটা, সেফালিক বা সাবসেফালিক রিজিয়নে ছোটো ছোটো সিটি আছে, তার জন্য এটাকে অন্যান্য স্পিসিস থেকে আলাদা করা হয়েছে। এবার আমরা কৃমিকে মূলত কী হিসাবে জানি? প্যারাসাইটিক বা পরজীবী হিসাবে জানি, কিন্তু ফ্রি লিভিং মানে যেটা মুক্তজীবী থাকে, মানে প্যারাসাইটিক হিসেবে পরজীবী হিসেবে কাজ করে না, ওই কৃমিদের সম্বন্ধে আমরা এতটা জানি না। কিন্তু এটা হলো কোনো প্যারাসাইটিক না, কোনো জীবের সঙ্গে পরজীবী হিসেবে বাস করে না, এটা মুক্তভাবে বসবাস করে। আর এটা আমরা সামুদ্রিক সেডিমেন্ট থেকে, পলি থেকে পেয়েছি। একটা হ্যান্ড কোরের মাধ্যমে আমরা 10 সেন্টিমিটার গভীর থেকে সেডিমেন্ট সংগ্রহ করেছি। এবার ওই সেডিমেন্ট থেকে আমরা ওই নিমাটোডগুলোকে আইসোলেশন করেছি। আইসোলেশন করার পরে দেখা গেছে এর আলাদা ক্যারেক্টারিস্টিক, তখন আমরা এটাকে এর জন্য একটা রিসার্চ পেপার করে আমরা এই যে Thalassus International Journal of Marine Science ওখানে প্রকাশ করেছি। এবার নিমাটোডের মানে পরিবেশের প্রতি তাদের যে বৈশিষ্ট্য, পরিবেশের সঙ্গে তাদের যে এটা হলো যে ওরা মানে বায়ো ইন্ডিকেটর হিসেবে কাজ করে, পলিউশন ইন্ডিকেটর। কোনো জায়গায় যদি পলিউশন খুব বেশি পরিমাণে হয় তাহলে কিছু কিছু প্রজাতির নিমাটোড ওখানে খুব বেশি পরিমাণে দেখা যায়, মানে তাদের পজিটিভ সম্পর্ক আছে। যেমন হেভি মেটাল পলিউশন হতে পারে, যেমন ক্রোমিয়াম, আয়রন, এরকম যদি কিছু মেটাল বেড়ে যায় ওই জায়গায় তাহলে ওইখানে বিশেষ কিছু কিছু প্রজাতির নিমাটোড বেশি হয়। তারপরে এর সামুদ্রিক খাদ্য শৃঙ্খলের অনেক ভূমিকা আছে, যেরকম একটা প্রাণী অন্য প্রাণীকে খায়, সেরকম নিমাটোড ও ব্যাকটেরিয়া, অ্যালগি এসবকে খাদ্য হিসেবে গ্রহণ করে। আর আমরা যেটা আবিষ্কার করেছি এটা হলো সাধারণত প্রিডেটরি, শিকারি, এটা অন্য নিমাটোডকে খেয়ে নেয়, মানে এটা নিজে একটা কৃমি, সে অন্য একটা কৃমিকেও খেয়ে নেয়, এই জন্য এটাকে প্রিডেটরি নিমাটোড বলা হচ্ছে। আর এটা আমরা আবিষ্কার করতে পেরে খুব খুশি হয়েছি এবং আমরা চাইছি যে পাশাপাশি আরও সার্ভে কন্ডাক্ট করে পাশাপাশি এরিয়া থেকে যদি আরও নতুন কিছু স্পিসিস পাওয়া যায় আমরা ভবিষ্যতে সেটা আবিষ্কার করব। আর এই যে মিওফনাল কমিউনিটি, মানে মিওফনা বলতে 1 মিলিমিটারের থেকেও কম দৈর্ঘ্য এদের, খুব ছোটো, যেটা খালি চোখে দেখা যায় না, একমাত্র মাইক্রোস্কোপেই দেখা যায়। ওই জগৎটা সম্পর্কে আমাদের খুব জানা নেই, এই জন্য ওটাকে আমরা খুব বেশি করে জানতে চাইছি, এক্সপ্লোর করতে চাইছি। এটাই আমার বক্তব্য।
এই জিনিসটা কি নির্দিষ্ট সময়ে দেখতে পাওয়া যায়, না প্রথমবার মানে এই বৃষ্টির সময় কি পাওয়া যায়, না যে সারা বছরই পাওয়া যায় দেখতে এটা?
না, এটা আমি দেখেছি যতদিন থেকে আমি কালেকশান করছি মোটামুটি সারা বছরই এটা দেখতে পাওয়া যাচ্ছে। এবার আইডেন্টিফিকেশান করতে একটু সময় লেগেছে, কিন্তু এটা সবসময় পাওয়া যায়। আর এটা ডোমিন্যান্ট স্পিসিস, অন্যান্য নিমাটোডের থেকে এগুলো একটু, এই প্রজাতির নিমাটোডটা একটু বেশি পাওয়া যাচ্ছে। এমনিতে নিমাটোডটা অ্যাবান্ডেন্ট, মানে যত রকমের মিওফনা আছে তার মধ্যে নিমাটোড খুব বেশি পরিমাণে, কৃমি খুব বেশি পরিমাণে পাওয়া যায় সেডিমেন্টে।
My name is Dr. S. Balakrishnan, Scientist T and Officer in Charge from Zoological Survey of India, Marine Aquarium Regional Center, Digha, under the Ministry of Environmental Forest and Climate Change, Government of India, New Delhi. A new species, the predatory free-living marine nematode species, Paraclonomis bengalensis. The species reported from the Champa estuary, West Bengal, in India. In general, Paraclonomis bengalensis the was wide spread in the various habitat in current species identified in the estuarine ecosystem, in characterized by in muddy area and promote the most predatory nematodes, including the Paraclonomis bengalensis new species, the first documentation from the Indian water of predatory free-living marine nematode species from the Indian waters. The first documentation of a predatory free-living marine nematode species from the Indian waters. The nematode species from the sediment sample collected on August 14, 2024 at depth approximately 10 cm using the hand corer from the intertidal zone of the meeting port point of the river of Champa estuary with the Bay of Bengal. The nematodes are generally known the parasitic forms. Play the diversity the free living forms found in the almost different type of habitats in marine ecosystems. The free living nematodes play in the major role of the marine food chain at the importance of the ecological indicator species of the nematode species. The newly described, particularly the species available from the polluted area, that we have collected in the mangrove habitat as well as the estuarine habitat. The middle of the area we have collected the species, particular species, including this species character, thick, slender body with large buccal cavity, presence of the lateral alae on serrated cuticle and short cephalic and subcephalic setae. The numerous longitudinal rows, the lateral arm alae, striated cuticle, stalk cephalic and subcephalic setae. Numerous longitudinal and rows the croatial setae, the spicules with the spaced distal ends of the different species the same genus. The discovery was made by the researcher team by me along with my research scholar Ms. Chaiti Manna, Junior Research Fellow, the UGC Research Scholar from Zoological Survey of India, Marine Aquarium Regional Center, along with Dr. Ansari from Tamil Nadu, affiliated with the Tiruvallur University. Since a significant finding the published on in Thalassus and International Journal of Marine Science on May 27, 2025. They highlighted that the species rich biodiversity of the area surrounded recent mangrove wetland, the characteristics of the nutrient rich habitat will promote benthic communities in the productivity. The discovery sheds light of the vast, largely unexplored area.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।